সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাগলকাণ্ডে ভাইরাল জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য মতিউর রহমান, তার প্রথম স্ত্রী লায়লা কানিজ ও প্রথম পক্ষের ছেলে আহমেদ তৌফিকুর রহমান অর্ণবের বিদেশ গমনে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। দুদকের উপপরিচালক ও অনুসন্ধান টিমের প্রধান মোহাম্মদ আনোয়ার হোসেন আবেদনে উল্লেখ করেন, জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য মতিউর রহমানের বিরুদ্ধে দুর্নীতির মাধ্যমে দেশে ও বিদেশে অবৈধ সম্পদ অর্জন সহ হুন্ডি ও আন্ডার ইনভয়েসিং, ওভার ইনভয়েসিংয়ের মাধ্যমে বিদেশে বিপুল পরিমাণ অর্থ পাচারের অভিযোগ অনুসন্ধানের জন্য তিন সদস্য বিশিষ্ট অনুসন্ধান টিম গঠন করা হয়েছে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, মোহাম্মদ মতিউর রহমান ও তার পরিবারের অন্যান্য সদস্যরা দেশ ত্যাগ করার চেষ্টা করছেন। তাই সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে তার ও তার পরিবারের সদস্যদের বিদেশ গমনের নিষেধাজ্ঞা আরোপ করা আবশ্যক। সম্প্রতি ঈদের আগে মুশফিকুর রহমান ইফাত নামে এক তরুণ পনেরো লাখ টাকার ছাগল কিনে আলোচনায় আসার পর সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যমে খবর ছড়িয়ে পড়ে যে ওই তরুণ মতিউর রহমানের সন্তান। যদিও তিনি সংবাদ মাধ্যমের কাছে তা অস্বীকার করেছিলেন। পরে অবশ্য জানা যায় মুশফিকুর রহমান ইফাত হলেন মতিউর রহমানের দ্বিতীয় স্ত্রীর সন্তান। অন্যদিকে আহমেদ তৌফিকুর রহমান মতিউর রহমানের প্রথম স্ত্রীর সন্তান।